বাজার নিয়ন্ত্রণে সরকারের একাধিক তদারকি দল মাঠে নামার পরও নতুন করে বেড়েছে আটা, ময়দা এবং মসুর ডালের দাম। পাইকারি বিক্রেতারা বলছেন, রমজানের শুরুতেই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম একদফা মধ্যবিত্তের নাগালের বাইরে লাফিয়ে ওঠার পর আর তা নাগালে আসেনি। কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি বলছে, সকল পণ্যের দাম কমতে শুরু করেছে।
প্রতিবছর রমজান শুরুর আগেই জিনিসপত্রের দাম বেড়ে যায়। এ সময় নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যাতে মানুষের ক্রয়সীমার মধ্যে রাখা যায় সেজন্য বাণিজ্য মন্ত্রণালয়ের উদ্যোগও বাড়ে। এবছর রমজানে ঢাকা মহানগরীতে নামানো হয় ১৪টি তদারকি দল। তারপরও খেজুর, ছোলা, ডাল ও তেল সহ শাকসবজির দাম দফায় দফায় বেড়েছে।
মসুর ডালের দাম আপনার গত 2-3 দিনে প্রায় 4-5 টাকা কেজিতে বেড়ে গেছে। মসুর ডালের দাম, কোনো জিনিসের দাম কিন্তু কমতেছে না।
এক সপ্তাহ আগের পর এখন আটা আমাদের দাম বাড়ছে। কারণটা কি জানি, রোজার মধ্যে তো আটা আমাদের দাম বাড়তে নাই, এখন তো বাড়ছে।
এদিকে ১০ রোজা পার হবার পর বাণিজ্য মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি বাজার ঘুরে দেখলেন। জানালেন জিনিসপত্রের দাম নিয়ে তাদের সন্তুষ্টির কথা।
মনিটরিং করার সাথে সাথে বাজার মূল্য কমতে আরম্ভ করেছে। We are very much happy with the prices. তবে আশা করছি আমরা আরও কমবে।
ভোজ্য তেলের দাম এবং বোতলজাত তেল সরবরাহের কৃত্রিম সংকট নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, চাহিদার চেয়েও বেশি তেল টিসিবিতে মজুত করা আছে।
ভোজ্য তেল নিয়ে কথা হয়, এটার দাম ইতিমধ্যে অনেক কমতে আরম্ভ করেছে।
তবে বাজারের চিত্র ভিন্ন।
তৈরি নাই, হ্যাঁ কাজে আমাকে মজুত নাই, মানে ইয়া নাই, স্টকটা নাই। এটা।
পাম অয়েল আগে 103 টাকাই ছিল, এখন 100 টাকা কেজি।
পাইকারি রেট?
না, পাইকারি রেট।
আর খুচরা দোকানে কত করে?
খুচরা দোকানে 5 টাকা বিক্রি করে।
কমিটি মাছের দাম নাগালে রাখতে ইলিশ মাছ সহ সকল প্রকার মাছের রপ্তানি এ মাসে বন্ধ রাখার সুপারিশ করেন।